পারভেজ ভাই, ভাষার মাস উপলক্ষে নাকি নতুন শিপমেন্টের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
জি ভাই, ঠিকই শুনেছেন, ভাষার মাস উপলক্ষে সব Laptop এর উপরে ডিসকাউন্ট। ধরুন আপনি সারফেস কিনবেন, আপনি 5,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
5,000 টাকার মতো ডিসকাউন্ট পাবো ভাই।
হ্যাঁ, 5,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন। এইচপি নিবেন, লেনোভো নিবেন, ডেল নিবেন, যাই নিবেন, আপনি 2 থেকে 5,000 টাকার মধ্যে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন HK Technology থেকে।
আর ভাই যেই পরিমাণ লট দেখতেছি, মানে মিরপুরে তো প্রায় শত শত দোকান আছে, এত laptop তো ভাই কোথাও পাওয়া যাচ্ছে না, আপনার কাছে কি একদম হোলসেল রেটে পাওয়া যাবে?
ইনশাল্লাহ হোলসেল রেটেই পাবেন। ভাষার মাস উপলক্ষে পুরো মাস জুড়ে ডিসকাউন্ট থাকবে। এবং এই ভাষার মাস উপলক্ষে আমরা একটা ক্যাম্পেইন করতেছি। ক্যাম্পেইনে যারা laptop না কিনবেন, শুধুমাত্র ভিডিও দেখবেন, তারাও কিন্তু জিতে নিতে পারবেন।
কি বলেন ভাই, ভিডিও দেখলেই গিফট?
ভিডিও দেখলেই আপনি এই গিফটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর তাছাড়া ভিডিও যদি আপনি দেখার পাশাপাশি Laptop ও কিনতে আগ্রহী থাকেন, laptop কিনলে পাবেন হচ্ছে আকর্ষণীয় কিবোর্ড রয়েছে, মাউস রয়েছে, মাউস প্যাড রয়েছে, আর ব্যাগের অপশন রয়েছে। আর এই ব্যাগটা আর এই ব্যাগটা থেকে যে কোনো একটা ব্যাগ আপনি আমাদের কাছ থেকে টোটালি ফ্রিতে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার, যারা কিনা laptop কিনতে চান, মিরপুরের মধ্যে one of the biggest and trusted laptop shop HK Technology তে কিন্তু চলতেছে ভাষার মাস উপলক্ষে Laptop এর উপরে আপ টু 80% ডিসকাউন্ট। এই অফার লুফে নিতে হলে আসতে হবে কিন্তু HK Technology র অফিসিয়াল স্টোরে, এবং এই স্টোরে আসলে পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। লোকেশনটা ভাই একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা খুবই ইজি। ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহ আলী প্লাজা পাবেন। শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে এনসিসি ব্যাংক রয়েছে। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটাই 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিনই খোলা থাকে ইনশাল্লাহ, আপনারা যে কোনো দিন আসতে পারবেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় laptop আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, যারা কিনা laptop কিনতে চাচ্ছেন 64 জেলায় ঘরে বসে laptop কেনার সুযোগ সুবিধা রয়েছে, এছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, এছাড়া কিন্তু গিফট আইটেম রয়েছে। একের মধ্যে সবকিছু নিতে চাইলে আসতে হবে কিন্তু HK Technology. আজকে শুরুতে আমাদেরকে কোন প্রোডাক্টগুলো দেখাবেন?
ভাই অনেক অনেক laptop আছে আজকে, অনেক অনেক laptop আছে। এর মধ্যে আজকে যেহেতু আমরা হচ্ছে একটু রিজনেবল বাজেটের মধ্যে laptop আপনাদেরকে দেখাবো, একদম ফার্স্টে আপনাদের জন্য থাকবে হচ্ছে 9th জেনারেশনের একটা laptop.
9 জেনারেশন laptop,
জি, 9th জেনারেশনের laptop. এই Laptop এর ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার চাইতে বেশি পাবেন আপনি ইনশাল্লাহ। এটা একটা স্লিম laptop এবং এটা ডেল ল্যাটিটিউড একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল 3190।
এবং কোয়ান্টিটি দেখেন, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এটার বাইরেও অনেক কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটা যদি ডিসপ্লেটা একটু দেখেন, আপনি বাজেটের মধ্যে একটা এইচডি ডিসপ্লে পাচ্ছেন, বাজেটের মধ্যে একটা সেরা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং একটা 4 কোরের প্রসেসর এবং 4 GB LPDDR4 এর 2400 বাস স্পিডের র্যাম, পাশাপাশি রয়েছে M.2 128 GB SSD এবং এটাকে আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। যারা একদম বিগিনার আছেন, laptop চালানো শিখবেন, অফিস টাস্কের জন্য নিতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট শিখতে চাচ্ছেন, আর হচ্ছে বেসিক আপনি যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে চাচ্ছেন এবং আপনি হচ্ছে লাইক হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিং করেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চাচ্ছেন, সবকিছু সমন্বয় খুঁজতেছেন, মার্কেটিং লেভেলে কাজ করেন, একটা laptop নিয়ে যে কোনো জায়গায় আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে, মেইল করতে হবে, সেই টাইপের একটা laptop এই মুহূর্তে আমরা আপনাদেরকে দিচ্ছি 14,990 টাকা। যে Laptop টা রেগুলার প্রাইস, আজকে ভাষার মাস উপলক্ষে আপনি 12,990 টাকায় এই Laptop টা পাবেন এবং এই Laptop টা পারচেস করলেও আমাদের পক্ষ থেকে আপনি 4টা গিফট আইটেম টোটালি ফ্রিতে পাচ্ছেন।
ওকে, 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 12,990 টাকায় 9 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন।
2000 টাকা। জি জি, 12,990 টাকা 9 জেনারেশনের Laptop টা আপনাদের জন্য থাকছে। আর একটু বাজেট যদি আপনারা আপডেট করেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন হচ্ছে সেম Laptop এর মধ্যে টাচ স্ক্রিন, এটা হচ্ছে Dell Latitude 3190 touch screen 360 degree laptop টা, যেটা আপনি 360 ডিগ্রি রোটেশন করতে পারবেন। এবং এই laptop টার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই স্ট্রং এবং এই laptop টার মধ্যে আপনি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মধ্যে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। laptop এর ডিসপ্লে কোয়ালিটি ভালো, কিবোর্ড কোয়ালিটি ভালো, কিবোর্ডটা খুবই ফ্লেক্সিবল, আপনি খুব ভালো ইউজ করতে পারবেন। এই কিবোর্ডটা দিয়ে টাইপিংয়ের কাজ করতে পারবেন। আর যারা হচ্ছে আঁকাআঁকির কাজগুলো করেন তারা একটু খুব সুন্দরভাবে এই laptop এর ডিসপ্লেতেই সব কিছু করতে পারবেন। এবং এটাও কিন্তু একটা 8 জিবি র্যামের laptop, 8 জিবি LPDDR4 এর র্যাম, যেটার মধ্যে আপনি 4 জিবি এইচডি গ্রাফিক্সও কিন্তু পাচ্ছেন এবং এসএসডি 128 জিবি। আপনি যদি চান যে এসএসডিটা আরও আপডেট করবেন, সেটাও কিন্তু আপনি আপডেট করতে পারবেন। এটা খুবই ক্লাসি লুকের একটা laptop, খুবই সুন্দর। যারা হচ্ছে রিজনেবল বাজেটের মধ্যে laptop চাচ্ছেন তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার টোটাল তিনটা কনফিগারেশন এই মুহূর্তে আমাদের কাছে আছে। আমি তিনটা কনফিগার প্রাইস আপনাদেরকে বলছি। টোটাল এই laptop টার মধ্যে কিন্তু তিনটা কনফিগ থাকবে। এই laptop টা যারা 9 generation 4 128, I mean 4 GB RAM, 2 GB graphics, SSD 128 GB ভেরিয়েন্টটা নিতে চান, তারা মাত্র 15,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা RAM 8 GB, 4 GB graphics, 9th generation সমতুল্য, এসএসডি 128 জিবি নিতে চান, তারা মাত্র 16,990 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে 8 জিবি এবং 256 জিবি এবং 4 জিবি গ্রাফিক্স ভেরিয়েন্টটা নিতে চান, তারা মাত্র 17,990 টাকায়, 18,000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা laptop এ 1,500 টাকা করে প্রাইস বেশি ছিল এর আগের শিপমেন্টটাতে, এখন প্রত্যেকটা laptop এ 1,500 টাকা করে কিন্তু আপনি কম পাচ্ছেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু ইউজ জিনিস, আপনি সমান প্রাইসের মধ্যে এই মডেলটা হয়তো কম বেশি হতে পারে, এটার যে কোয়ালিটি থাকে সেটার জন্য প্রাইস কম বেশি মার্কেটে হয়, ভিডিওতে আপনারা দেখে থাকেন। অনেক জায়গায় 15, 5, 16-তেও কিন্তু এই laptop টা আপনি কম বেশিতে নিতে পারবেন। কিন্তু আমাদের এখানে হচ্ছে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে প্রোভাইড করার জন্য আমরা বেস্ট একটা laptop আপনাদের জন্য নিয়ে আসছি। এবং এই laptop গুলো আপনি 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। I mean 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন, laptop চেঞ্জ করে অ্যানাদার একটা laptop আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স, যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন।
ওকে,
বিজনেস সিরিজ এবং হচ্ছে একটা বিগ স্ক্রিনের laptop, যেটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ শিখতে পারবেন, তাদের জন্য হচ্ছে এই laptop টা। এটা ডেল ল্যাটিটিউড সিরিজের একটা laptop এবং এটা একটা বিগ স্ক্রিনের laptop, যেটার মধ্যে 13.3 ইঞ্চি একটা ডিসপ্লে রয়েছে, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 7th জেনারেশনের একটা প্রসেসর এবং এটা ইন্টেলের কোর i3 একটা প্রসেসর, যেটার মধ্যে আরও রয়েছে LPDDR4 এর 8 জিবি র্যাম, 2133 বাস স্পিডের, আরও পাচ্ছেন 256 জিবি M.2 SSD।
আচ্ছা,
যেহেতু 8 জিবি র্যামের সাথে এসএসডির কম্বিনেশন, আপনি খুব ভালো একটা স্পিড পাবেন। আপনি অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যার এই laptop এর মধ্যে ইনস্টল করতে পারবেন এবং এটা ভার্সন অনুযায়ী ইনস্টল করলে আপনি প্রপার একটা laptop এর পারফরমেন্স কিন্তু পাবেন। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস আপনি পাচ্ছেন এই laptop টার মধ্যে এবং যথেষ্ট স্লিম অ্যান্ড লাইট ওয়েট একটা laptop কিন্তু এটা। এবং এটা আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, যেটা রেগুলার ভ্যালু হচ্ছে 19,990 টাকা, আজকে অফার ভ্যালু আপনি 18,990 টাকা, I mean 1000 টাকা ডিসকাউন্টে এই laptop টা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন।
মাত্র 18,990 টাকায় 14 ইঞ্চি ডিসপ্লে laptop পেয়ে যাবেন, সাথে কিন্তু 4টা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন আপনি।
জি জি, 14 ইঞ্চি ডিসপ্লে laptop, চারটা গিফট আইটেম রয়েছে এবং এটা 7 জেন প্রসেসরের laptop, 8 আর হচ্ছে 256 একটা ভেরিয়েন্টের laptop এটা।
যারা বাজেট ফ্রেন্ডলি HP একটু আপডেট কনফিগারেশনের laptop চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে G4 মডেলটা। G4টা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এটা একটা বিজনেস ক্লাস সিরিজ মেটাল বডির laptop. এটা হচ্ছে আপনার AMD 8 প্রসেসরের laptop, 8 GB RAM রয়েছে, SSD 256 GB রয়েছে, 4 GB share গ্রাফিক্সের পাশাপাশি 512 মেগাবাইট আপনি পাচ্ছেন হচ্ছে এটার মধ্যে ডেডিকেটেড GPU, 12.6 inch একটা স্ট্যান্ডার্ড ডিসপ্লে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ডুয়েল যে হচ্ছে র্যাম স্লট সিস্টেম সেটা রয়েছে, হার্ড ড্রাইভ SSD একসাথে ইউজ করার মতো যে ফ্যাসিলিটি সেটা আপনি এই laptop এর মধ্যে পাচ্ছেন। টোটালি সিলভার কালার মেটাল বডির একটা laptop হচ্ছে এটা। আপনারা যারা গর্জিয়াস লুকের laptop চাচ্ছেন এবং হচ্ছে কাজের ক্ষমতা বেশি চাচ্ছেন, একটা হচ্ছে কোয়াড কোরের প্রসেসর চাচ্ছেন, I mean 8 জেনারেশনের সমতুল্য একটা প্রসেসর চাচ্ছেন, আপনারা মাত্র 19,500 টাকা বাজেট করে এই 22,000 টাকা দামের laptop টা আপনি আমাদের কাছ থেকে ভাষার মাস উপলক্ষে পারচেস করতে পারবেন।
মাত্র 19,500 টাকায় আপনারা এইচপির মেটাল বডির laptop, যেটা আগে মিনিমাম 20 থেকে আপনার 22,000 টাকা পারচেস ছিল, এখন মাত্র 19,500 টাকা,
22,000 ছিল, 22,000। যে 19,500 টাকা এই laptop টা আমাদের কাছে রয়েছে। এরপর আমাদের এই পাশে অনেকগুলো কালেকশন রয়েছে। এর মধ্যে আমরা ফার্স্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই স্লিম বডির laptop টা। যারা একদমই স্লিম laptop চাচ্ছেন, এটার ওয়েট মাত্র 400 গ্রাম ওজন রয়েছে এটার মধ্যে।
মাত্র 400 গ্রাম।
জি, মাত্র 400 গ্রাম ওজনের একটা laptop. এটা কোর M3 প্রসেসরের laptop, 6 জেনারেশন। এটার মধ্যে 8 GB RAM রয়েছে, SSD 256 GB রয়েছে এবং এটা মেড ইন টোকিও সিরিজের একটা laptop. যারা একটা অ্যাট্রাকটিভ প্রোডাক্ট চাচ্ছেন, যে কোনো জায়গায় নিয়ে যাবেন, কিন্তু এটার ওয়েট থাকবে খুবই হালকা, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাট আপনি কাজ করতে পারবেন খুবই ভালো, মানে তাদের জন্য হচ্ছে স্লিম কন্ডিশনের laptop টার লুকটা কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লাসি একটা লুক দিচ্ছে এবং এটার বাজেট রয়েছে মাত্র 28,990 টাকা।
ওকে, অনলি 28,990 টাকায় কিন্তু আপনারা এই premium laptop টা পেয়ে যাচ্ছেন।
জি, 28,990 টাকা এই laptop টা পাচ্ছেন। এরপর হচ্ছে লেনোভোর T480। এটা হচ্ছে T480 basically হচ্ছে একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল, কোর i5 এর 8 জেন প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics দিয়ে রেডি করা আছে। আজকে i5 এর 8 জেনের T480 আপনি অফারে মাত্র 24,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যে G6 laptop কিনতে 28-29 হাজার টাকা আপনার লাগে, সেখানে আপনি লেনোভোর বিজনেস সিরিজের T480 মডেলটা মাত্র 24,990 টাকায় HK technology থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে যে laptop টা আপনাদের জন্য থাকবে সেটা হবে আপনার G6 এর মডেলটা। G6 আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার G6 মডেলটা, কোর i5 এর 8 জেন প্রসেসরের HP V4 turbo boost technology processor এবং এটা কিন্তু G6 basically হচ্ছে 9 জেন সমতুল্য প্রসেসর ইউজ করছে। I mean হচ্ছে 8365 যে ইউ প্রসেসরটা সেটা ব্যবহার করা হয়েছে। 8 GB RAM রয়েছে, SSD 256 GB রয়েছে, 4 GB graphics রয়েছে এবং G6 এর বর্তমান প্রাইস রয়েছে আপনার 13.3 ইঞ্চিটা মাত্র 27,990 টাকা।
অনলি 27,990 টাকা আপনারা G6 laptop পেয়ে যাচ্ছেন।
জি, G6 27,990 টাকা আমাদের HK technology থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তী laptop হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7490। 7490টা কিন্তু খুবই ধামাকাদার একটা laptop এবং এটা কিন্তু সবার পছন্দের একটা laptop. Core i5 processor, 8 generation, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics. G6, T480 এবং হচ্ছে 7490 তিনোটাই কিন্তু মোটামুটি সিমিলার laptop এবং এটার কনফিগারেশনও একই হয়, শুধু ব্র্যান্ডগুলো ডিফারেন্ট হচ্ছে। এবং এই laptop টা মাত্র 24,990 টাকায় আপনি 7490, আবার প্রাইস বলছি, মাত্র 24,990 টাকা আমাদের HK technology থেকে বর্তমানে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের জন্য থাকছে হচ্ছে একটা মানে সুপার laptop, যেটা হচ্ছে ডেলের XPS সিরিজের laptop. Dell XPS always extraordinary. এটার যদি একটু ডিসপ্লেটা আপনি দেখেন, এক্সট্রা অর্ডিনারি একটা ডিসপ্লে চাচ্ছেন, ক্লাসি একটা লুক চাচ্ছেন এবং পারফরমেন্স মানে কোনো কম্প্রোমাইজ নাই, পারফরমেন্সের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই, এটা
মানে একের মধ্যে সবকিছু, মানে দেখতেও সুন্দর হতে হবে আবার গুণও সব থাকতে হবে, তা এরকম একটা laptop.
সব কিছু আছে ভাই, এটার মধ্যে সবকিছু আছে। এটা হচ্ছে সিলভার কালার মেটাল বডি, এই পাশটা টোটালি রাবার প্রোটেক্ট করা আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে, মাল্টি টাচপ্যাড আছে, normal charging, type C charging, SD card port সবকিছু রয়েছে। এই পাশে USB type C সবকিছু রয়েছে। এটা একটা Core i5 প্রসেসরের 8 জেনারেশনের XPS এর laptop, যেটার মধ্যে আপনার 8 GB RAM রয়েছে, SSD 256 GB রয়েছে। আর তাছাড়া এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8 256 এবং 8 512 এবং 4 GB আপনি দুইটা laptop এর মধ্যে গ্রাফিক্স পাবেন। যারা 8 256টা পারচেস করবেন তারা আমাদের কাছ থেকে মাত্র 34,990 টাকা নিতে পারবেন। আর 8 512 নিলে 38,000 টাকা আপনি XPS এর 8 জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস উঠানামা করবে। আপনি 35-এর মধ্যে 8 512 আমাদের কাছে পাইতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বেস্ট কোয়ালিটি নিতে হলে বেস্ট প্রাইস কিন্তু আমাদেরকে প্রোভাইড করতে হবে। এর পরবর্তী laptop হচ্ছে X1 carbon. X1 কার্বনটা যদি আমি একটু দেখাই, laptop এর জগতে লেনোভোর ইতিহাসের সবচেয়ে পাতলা laptop হচ্ছে এটা, যেটা ম্যাকবুক এয়ারকে কম্পেয়ার করে তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের কাছে রয়েছে Core i5 প্রসেসরের 8 জেন প্রসেসরের laptop, একদমই স্লিম অ্যাট্রাকটিভ প্রোডাক্ট, আপনি চাইলে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর কাজের গতি, X1 carbon extra ordinary device, যারা ইউজ করছেন তাদের থেকে ফিডব্যাক নিতে পারেন, আর যারা ইউজ করেননি তারা ইউজ করে ফিডব্যাক আমাদেরকে দিতে পারেন। এই টাইপের একটা ডিভাইস হচ্ছে এটা, এবং এটা আপনার এক্সট্রা অর্ডিনারি বলছি এটার কারণে আপনি laptop এর যদি গুণ দেখেন সেক্ষেত্রে আপনি মানে যে পারফরমেন্সই চান, আপনি ইলাস্ট্রেটর ইউজ করবেন, ফটোশপ ইউজ করবেন, স্মুথলি রান করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই laptop টার মধ্যে 2K রেজলিউশনের একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
2K রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে,
জি, 2K resolution একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। Colour combination, colour gradation, sharpness সব কিছু মিলে কালার কন্টেক্সট বলেন সব কিছুর একটা কম্বিনেশন আছে laptop এর এই ডিসপ্লেটার মধ্যে। সো আপনারা গ্রাফিক্সের যদি ভারী ভারী কাজগুলো করেন বা ভারী ভারী গ্রাফিক্সের কাজের পাশাপাশি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করেন, সব কিছু আপনি খুব সুন্দরভাবে এই laptop এর মধ্যে করতে পারবেন। আর তাছাড়া এটার মধ্যে রয়েছে 8 GB LPDDR4 এর র্যাম, SSD রয়েছে 256 GB, 4 GB graphics রয়েছে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ রয়েছে। X1 carbon, X1 কার্বনই, এবং এটার রেগুলার ভ্যালু হচ্ছে 34,990 টাকায়। আজকে 2K display দিয়ে অফার করলাম মাত্র 33,990 টাকায়।
মাত্র 33,990 টাকা 2K রেজলিউশনের display দিয়ে,
জি, 33,990 টাকায় X1 কার্বনে 2K রেজলিউশনের ডিসপ্লে laptop টা আমাদের কাছে মাত্র আপনি এই 33,990 টাকা পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের আরও হিউজ কালেকশন রয়েছে। এই পাশটাতে যদি আমরা একটু দেখি, গেমিং সিরিজের অনেকগুলো laptop রয়েছে আমাদের কাছে। তার আগে আমরা একটা বিগ স্ক্রিনের laptop দেখাবো।
একদম তাল দিয়ে রাখছে।
বিগ স্ক্রিনের মধ্যে বিজনেস ক্লাস সিরিজের মডেল হচ্ছে এটা। এটা হচ্ছে HP EliteBook 850 G6 Core i5 প্রসেসরের 8 জেন প্রসেসরের laptop. এটাও 8365 প্রসেসর এবং 9 জেনারেশন কোডের একটা laptop হচ্ছে এটা, যেটার মধ্যে আপনার 8 GB LPDDR4 এর র্যাম রয়েছে, যেটা আপনি আরও 4 GB graphics সহকারে পাচ্ছেন। যদি র্যাম আপনি 32 GB পর্যন্ত এক্সটেনশন করতে চান সেটা কিন্তু এই laptop এ পসিবল। এবং SSD 256 GB রয়েছে, আর যেটা এসএসডিটা আপনি 1 টেরাবাইট পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এবং 100% লেআউটের একটা কিবোর্ড, I mean হচ্ছে যারা নিউমেরিক বাই নাম্বার কি সহ চাচ্ছেন তারা হচ্ছে এই Laptop এর মধ্যে পাচ্ছেন এক্সেলের জন্য।
যারা এক্সেলের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন,
বেসিক্যালি এক্সেলের জন্য যারা চাচ্ছেন এটা নিতে পারেন। এবং এটা একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল, 15.6 ইঞ্চি, যেটা 16 ইঞ্চি বলা হয়, এই টাইপের একটা ডিসপ্লে আপনি Laptop এর মধ্যে পাচ্ছেন। এবং যেটা রেজুলেশন হচ্ছে 1920 × 1080 পিক্সেলের একটা রেজুলেশনের ডিসপ্লে এটা, যেটা দিয়ে আপনি খুব স্মুথলি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। বিল্ড কোয়ালিটি টোটালি মেটালের উপরে করা হয়েছে, কিবোর্ডে ব্যাকলিট দেওয়া হয়েছে, সাউন্ড সিস্টেম ব্যাং অ্যান্ড আলুফসেনের একটা সেরা সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু এই Laptop টা থেকে আপনি পাচ্ছেন। এবং এই Laptop টার রেগুলার ভ্যালু হচ্ছে 37,500 টাকা, আজকে অফার করছি মাত্র 34,990 টাকা।
মাত্র 34,990 টাকায় কিন্তু আপনি বিগ ডিসপ্লে laptop পেয়ে যাচ্ছেন,
জি, আবার এই সেম Laptop টা যদি আপনি কনফিগ আপডেট করে 16 512 করতে চান তাহলে কিন্তু আপনি 40-এর মধ্যে এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এর পরবর্তী laptop হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের i3 11 generation. যারা জেনারেশনগুলো আপডেট চাচ্ছেন, জেনারেশন আপডেটের পাশাপাশি হচ্ছে কনফিগারেশনও ভালো হতে হবে। 16 256 জিবির এই i3 11 generation একদম লুক লাইক ব্র্যান্ড নিউ, 33,500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
brand new কন্ডিশনে পেয়ে যাচ্ছেন,
এটা 11 জেনের laptop মাত্র 33,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
500 টাকায় পেয়ে যাচ্ছেন,
এটা হচ্ছে i5 এর 10 generation, big screen, 16 inch display, numeric pad সহ কিবোর্ড রয়েছে, ন্যানো বেজেল ডিসপ্লে, 16 জিবি র্যাম রয়েছে, এসএসডি 256 জিবি রয়েছে। ডেল ল্যাটিটিউড 5510-এর একটা মডেল, এটা আপনি 39,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, মাত্র 39,990 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
39,990 টাকায় পারচেস করতে পারবেন,
এর পরবর্তীতে এই Laptop টা যদি আপনাদেরকে একটু দেখাই, বিগ স্ক্রিন, আজকে অনেকগুলো বিগ স্ক্রিন রয়েছে। i5 এর 8 জেন 8 256, এটাও কিন্তু আপডেট করা যাবে, এটার মধ্যে হার্ড ড্রাইভ লাগালে সেটাও লাগানো যাবে। 32,990 টাকা পারচেস করতে পারবেন এটা।
32,990 টাকা।
জি, 32,990 টাকা পারচেস করা যাবে। খুব সুন্দর একটা laptop দেখাবো, আমার খুবই পছন্দের একটা laptop হচ্ছে এটা, কোর i5 এর 10th gen প্রসেসরের laptop. এই Laptop টার ডিসপ্লেটা জাস্ট একটু যদি দেখেন, একদমই বেজেললেস একটা, খুবই শার্প একটা ডিসপ্লে।
খুবই শার্প একটা ডিসপ্লে,
এবং এটা ম্যাকবুকের মতো টাচপ্যাডের মধ্যে কোনো এক্সট্রা কি নাই, টাচপ্যাডের হচ্ছে যে কিগুলো দিছে ইন্টারনাল কি ইউজ করা হয়েছে, কিবোর্ড ব্যাকলিট সব কিছু আপনি পাচ্ছেন। Core i5 10 generation, 16 GB RAM, SSD 256 GB দিয়ে প্রাইস মাত্র 34,990 টাকা, যেখানে G7 জি 34,990 টাকা i5 এর আপনি 10th জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 34,990 টাকা।
এরপরে এই Laptop টা যদি একটু দেখেন, এটা হচ্ছে আপনার G8 এর একটা মডেল। G8টা হচ্ছে বেসিক্যালি 445 G8, Ryzen 5 প্রসেসরের 5600U processor. এটার কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই আমি, এটা হচ্ছে Ryzen 5 প্রসেসরের 5600U processor, যেটা গ্রাফিক্সের কাজ করার জন্য বেস্ট। অ্যাজ ইউজুয়াল যদি আপনি ইন্টেল পারচেস করেন সেম কনফিগারেশনটা, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 4 কোরের একটা প্রসেসর, ম্যাক্সিমাম কিন্তু 4 কোর থাকবে, বাট এটার মধ্যে রয়েছে 6 কোর 12 থ্রেড এবং 16 MB cache. আপনি সব কিছুই ডাবল পাচ্ছেন এই Laptop টার মধ্যে। এবং এর পাশাপাশি 16 GB LPDDR4 এর র্যাম হবে, যেটা 3200 বাস বা 2667, I mean DDR4 এর যে র্যামটা সেটা হবে দুইটা স্লটের মধ্যে একটা স্লট ইউজ করা হয়েছে, আরেকটা স্লট আপনি ইউজ করতে পারবেন, বা 32 জিবি বা 64 জিবি পর্যন্ত আপনি এক্সটেনশন করতে পারবেন। SK হাইনিক্সের SSD, বা এটা ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের SSD হয়, 512 জিবি ব্যবহার করা হয়েছে। ওয়াইফাই ডেফিনেটলি 6 এবং গ্রাফিক্স রয়েছে দুইটা, 8 GB share graphics, 512 MB dedicated GPU, সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন এই Laptop টার মধ্যে। অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনিংয়ের যতগুলো সফটওয়্যার আছে, 3D max, Android studio টাইপের যে সফটওয়্যারগুলো আছে, একদম ভারী ভারী আপনার যে সফটওয়্যারগুলো আপনি ইউজ করতে যাচ্ছেন এগুলা দেখে করে কাজ করে এরপর আপনি নিতে পারবেন।
সব কিছু ইউজ করতে পারবেন।
আর G8-এর বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 39,990 টাকা।
মাত্র 39,990 টাকায় G8 পেয়ে যাচ্ছেন আপনারা,
জি, G8 মাত্র 39,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এপাশে আরেকটা মডেল আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা একদমই ফ্যান্সি একটা laptop চাচ্ছেন, সব জায়গায় নিয়ে ক্যারি করতে হবে, সব জায়গায় নিয়ে যেতে হবে, কনফিগারেশনের ওজন laptop এর ওজনের চাইতে বেশি হবে, এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। HP 635 G7-এর একটা মডেল, আজকে G7 একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটার কনফিগ হচ্ছে Ryzen 5-এর 4500U processor, যেটার মধ্যে 16 GB LPDDR4 এর র্যাম রয়েছে, SSD রয়েছে আপনার 256 GB, 8 GB রয়েছে আপনার শেয়ার গ্রাফিক্স এবং 512 MB রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এটা একটা জাপানিজ লেআউটের laptop, কিন্তু একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। ওয়েটটা কিন্তু খুবই কম, বাট লুকিংটা যথেষ্ট ক্লাসি একটা লুকিং রয়েছে laptop এর মধ্যে। আজকে G7 মাত্র 34,990 টাকা, মাত্র 34,990 টাকা আপনি G7 laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 34,990 টাকা।
laptop পারচেস করার পাশাপাশি কিন্তু গিফট আইটেম রয়েছে। গিফটগুলো যদি আপনাদেরকে একটু দেখাই দিই, HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় এই ব্যাকপ্যাকটা কিন্তু টোটালি ফ্রিতে আপনি পাচ্ছেন। এটা আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাগ রয়েছে, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিবোর্ড রয়েছে আমাদের কাছে, কিবোর্ডটা আপনারা গিফট হিসেবে পাবেন স্পেসিফিক কিছু মডেলের সাথে। আর এই মাউসটা কমপ্লিমেন্টারি আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং মাউস প্যাড রয়েছে। আর শুধুমাত্র ভিডিওটা দেখেও কিন্তু লটারির মাধ্যমে আপনি এই কম্বো কিবোর্ডের যে প্যাকটা সেটা আমাদের কাছ থেকে টোটালি ফ্রিতে জিতে নিতে পারবেন।
লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পেয়ে যেতে পারেন।
আর কুরিয়ার সার্ভিসের যে ফ্যাসিলিটিটা রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি মাত্র 250 টাকা বুকিং মানি করে আমাদের HK Technology থেকে আপনি laptop নিতে পারবেন। পুরো বাসার মাস জুড়ে থাকবে আমাদের অফার। 21শে ফেব্রুয়ারিতে যায় অফারটা শেষ হবে। আপনারা এই মাসটা জুড়ে যারা laptop কিনবেন ডিসকাউন্ট, গিফট আইটেম সব কিছুর আয়তাভুক্ত থাকবে। এর পরবর্তীতে আমাদের কাছে এই পাশে কিছু কালেকশন রয়েছে। আপনারা ম্যাকবুক যদি পারচেস করতে চান, আমাদের ম্যাক স্টোর রয়েছে, অ্যাপেল স্টোর রয়েছে, আপনারা সেখান থেকে ম্যাকবুক পারচেস করতে পারবেন। কার কি কনফিগের ম্যাক লাগবে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং আমরা ম্যাক কিন্তু আপনাদেরকে দিতে পারবো। মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন যদি আপনাদেরকে দেখাই, সারফেস laptop 2 Core i5 প্রসেসরের 8 জেন প্রসেসরের laptop, 8 GB RAM, LPDDR4 এর SSD 256 GB, 4 GB graphics, ultra HD graphics ব্যবহার করা হয়েছে এবং র্যাম স্পিডটা আপনি নর্মাল laptop এর চাইতে, নর্মাল উইন্ডোজ laptop এর চাইতে কিন্তু বেশি পাবেন। এবং এটার মধ্যে IPS একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিনের একটা ডিসপ্লে, লেদার পলিশ দেওয়া আছে, এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। আর এই laptop টা আপনি আমাদের কাছ থেকে মাত্র 36,990 টাকায় বর্তমানে পারচেস করতে পারবেন। যেটা রেগুলার ভ্যালু 40 থাকে, সেটা আপনি 36,990 টাকায় পারচেস করতে পারবেন। মাইক্রোসফটের আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যার যেমন কালেকশন লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। বিজনেস ক্লাস সিরিজের মধ্যে যদি আমি আরও কিছু laptop আপনাদেরকে দেখাই, এই laptop টা দেখতে পারেন।
Core i7 এর 10 জেনারেশনের laptop, i7 processor, সর্বোচ্চ প্রসেসর দিয়ে রেডি করা আছে, কোর i7 generation 10, যেটা দিয়ে আপনি 3D max, Android studio টাইপের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আপনি রান করতে পারবেন এবং খুবই ইজিলি আপনি রান করতে পারবেন। যেহেতু বিজনেস ক্লাস সিরিজের একটা মডেল, ডেফিনেটলি এই laptop এর বডির যে স্ট্রাকচার রয়েছে সেটা টোটালি মেটাল দিয়ে করা হয়েছে এবং কিবোর্ডে backlit, full HD display, privacy shutter camera এবং হচ্ছে face lock sensor, fingerprint sensor সব পাচ্ছেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের stereo mix sound system, sound এক্সপিরিয়েন্সটা যথেষ্ট পরিমাণে ভালো হবে। মাল্টি টাচপ্যাড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, নর্মাল থান্ডারবোল্ট সব কিছু আছে laptop এর মধ্যে। HDMI লাগবে সেটাও কিন্তু এই laptop এর মধ্যে আছে। র্যাম রয়েছে 16 জিবি LPDDR4 এর র্যাম, SSD রয়েছে আপনার 512 জিবি আর 8 জিবি আপনার UHD graphics রয়েছে। র্যামটা আপনি 64 জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন আর যে এসএসডিটা রয়েছে সেটা আপনি 1 টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এটার বাজেট মাত্র 46,990 টাকা বর্তমানে।
মাত্র 46,990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
i7 10 gen মাত্র 46,990 টাকায় আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের laptop কিন্তু আছে, যাদের জেডবুকটা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট অনেক মডেল আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো পসিবল না, সেটার জন্য আমরা যেগুলো কমন laptop আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে সেই laptop গুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এর পরবর্তীতে আপনাদের জন্য আরেকটা laptop থাকছে হচ্ছে এই laptop টা। এই laptop টা দেখাই আজকের ভিডিওটা আমরা শেষ করে দিব। এটার মধ্যে হচ্ছে HP EliteBook business class সিরিজের 845-এর G7, এটা আপনার Ryzen 5 Pro সিরিজের 5600U প্রসেসরের laptop এবং এটার মধ্যে আমাদের 4650U প্রসেসরের কিন্তু একটা laptop আছে। এটা আবার হচ্ছে হেক্সাকোর প্রসেসরের laptop. অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় বলে থাকি ইন্টারনালি আপনি 4 করে পাবেন ম্যাক্সিমাম, বাট এই 10 জেনের মধ্যে আপনি 6টা করে পাবেন এবং 16 MB cash পাবেন, 16 জিবি র্যাম, SSD 512 GB দিয়ে এই laptop টার বর্তমান ভ্যালু 38,500 টাকা মাত্র।
38,500 টাকা অনলি,
জি, আবার এটার মধ্যে সেম laptop এর মধ্যে আমাদের কাছে Ryzen 7 রয়েছে, সেটা আবার হবে 8 কোর প্রসেসরের laptop, I mean octa core প্রসেসরের laptop, যেটার মধ্যে থাকবে 16 জিবি LPDDR4 এর 3200 বাসের র্যাম, SSD 512 GB এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন হচ্ছে 512 মেগাবাইট আপনি একটা ডেডিকেটেড GPU এবং সেটার প্রাইস আমরা রাখছি হচ্ছে 42,990 টাকা। যে এগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, সব লেভেলের কাজ করতে পারবেন।
42,990 টাকা।
আমাদের শপের লোকেশনটা লাস্ট একবার আপনাদেরকে শেয়ার করছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন, NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিনে কিন্তু আমাদের শপ আপনি ভিজিট করতে পারবেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি HK Technology থেকে laptop পারচেস করতে পারবেন শুধুমাত্র 250 টাকা বুকিং মানি দিয়ে এবং প্রত্যেকটি laptop এর সাথে পাবেন হচ্ছে 15 ডেজের totally replacement guarantee. I mean laptop এ কোনো প্রবলেম ফেস করলে আপনি 15 দিনের মধ্যে এই laptop টা চেঞ্জ করে আরেকটা laptop নিতে পারবেন এবং 7 দিনের মধ্যে মাইন্ড চেঞ্জ যে গ্যারান্টি সেটা আপনি আমাদের কাছ থেকে পাবেন। মাইন্ড চেঞ্জ মিনস হচ্ছে আপনি laptop টা নেওয়ার পরে ভালো লাগতেছে না, চেঞ্জ করে আরেকটা মডেল নেবেন, সমমান বা এর চাইতে বেশি আপডেট করে নিতে চাচ্ছেন নিতে পারবেন। কিছু টার্মস কন্ডিশন আছে, সেটা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করব এবং হচ্ছে 5 ইয়ার্সের টোটালি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের।
ওকে, যারা কিনা ভিউয়ার্স laptop কিনতে চান চলে আসতে পারেন সপ্তাহে 7 দিন। কোয়ালিটিফুল প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রাইসে যারা নিতে চান চলে আসবেন HK Technology তে। লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদের জন্য কম্বো সেটআপ থাকবে। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।